হ্যালো বন্ধুরা, আমি Diary of Monalisa থেকে মোনালিসা বলছি। তোমরা সবাই কেমন আছো? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি, একটু তো গেস করো। মা, আমি, মাসি, ঋদ্ধি, ঋদ্ধির বাবা সবাই মিলে বেরিয়ে পড়েছি খুব সকালে। আর একটু দেখাতে ভুলে গেলাম, তারপরে সেজন্য একটু লেট হয়ে গেল। সাতটা চোদ্দো নাগাদ তোমাদেরকে টাইমটা দেখালাম। আর এবার আমরা চলে এসেছি স্টুডিওতে। কোথায় বলো তো? এটা ডিআরআর স্টুডিও। তারপরে এলাম মেকআপ রুমে। তাও বুঝতে পারছো না কোথায় এলাম? ঋদ্ধি মেকআপ করছে দূরে দেখো। আর এখানে ভিডিও করা মানা, তা সত্ত্বেও আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিলাম। কেন বলো তো? শুধুমাত্র তোমাদের জন্য। আমি দেখব আর তোমরা দেখবে না, সেটা কি হয়? আর ঋদ্ধির চুলটাও দেখো কি সুন্দর স্ট্রেট করে মেকআপ করে ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তারপরে আমরা চলে এলাম দিদি নাম্বার ওয়ান সেটে। তোমরা এবার নিশ্চয়ই দেখে বুঝতে পারছো শুটিং অলরেডি শুরু হয়ে গেছে। আর তোমাদেরকে প্রথমেই দেখালাম আমরা ট্রেনে করে খুব রাত্রেবেলা বেরিয়ে পড়েছিলাম। তারপর রাত্রেবেলা আমরা আমি আমার বাপের বাড়িতে চলে এসেছিলাম। সেখানে থেকে তারপরের দিন ভোরবেলা বেরিয়ে পড়েছিলাম দিদি নাম্বার ওয়ানের স্টুডিওতে আসার জন্য।
ওইগুলো তুলে নিয়ে এসে মুখে লাগাতে হবে। ওই যে দেখি।
তারপরে এখানে খেলা হলো আর খুব মজা হলো। খেলা টেলা হওয়ার পর তারপরে আমরা লাঞ্চ করেছিলাম। আর তার আগে আমাদের ব্রেকফাস্ট ছিল, সেটা আমার দেখানো হয়নি। ব্রেকফাস্ট ছিল, তারপরে লাঞ্চ করলাম। করে তারপর ঋদ্ধি যেগুলো প্রাইজ পেয়েছিল সেগুলো ঋদ্ধিকে দেওয়া হলো। তারপরে আমরা বাড়ির দিকে রওনা হলাম সমস্ত কিছু গিফট নিয়ে। আর তারই মধ্যে কিছু ভিডিও অর ফটো তুলে নিলাম শুধুমাত্র তোমাদের জন্য। এবার আমরা গাড়িতে উঠব, কিন্তু যে গাড়িতে এসেছিলাম সে গাড়িটা পুরো প্রাইজেই ভর্তি হয়ে গেছে। সেই জন্য আমরা আবার ক্যাব বুক করলাম। ক্যাব বুক করে আমরা গাড়িতে করে এলাম আমার বাপের বাড়িতে।
ওয়াও, এই দেখো, এই দেখো, ও বাবা, এর ভেতরে আবার আছে। এই দেখো, দাঁড়াও, হ্যাঁ কত, দাঁড়া দাঁড়া দাঁড়াও বাবু দাঁড়াও, এই দেখো, ওয়াও, এটা ডাকানো যাবে না, দাঁড়াও না, সব ডিশ ওয়াশ, দাঁড়াও না, এইটা একটা আছে। এই সেটা আমি খুলতে পারবো না, তুই খোল, আমি আচ্ছা ঠিক আছে, চুপ কর চুপ কর।
বেশি লেগে যা গেলে কি হবে?
ওয়াও, কত ফিনাইল, এই দেখো, ওরে বাপরে, এই দেখো।
বারো পিস ফিনাইল।
বাবার বাড়ি থেকে আবার একটা বড় গাড়ি বুক করে আমরা প্রাইজগুলো নিয়ে আরামবাগের উদ্দেশ্যে রওনা হলাম। যেহেতু ঋদ্ধি অনেক গিফট পেয়েছিল সেই জন্য।
ওটা নামিয়ে নি না, জিনিসগুলো নামিয়ে দিই।
ঋদ্ধির ঠাকুমা দাদু খুব খুশি, তারা এসে গেল ঋদ্ধিকে নিতে নিচ থেকে। তারপরে আমরা আবার উপরে চলে গেলাম, যেয়ে সেদিন রেস্ট নিয়ে তার পরের দিন আমরা সমস্ত গিফট তোমাদেরকে দেখাবো, সেই জন্য সবাইকেই দেখালাম, তোমাদের সাথে সাথে সবাইকেই দেখালাম আর তার সাথে ভিডিও করে নিলাম। যে ট্রলি ব্যাগটা পেয়েছে দেখতে পাচ্ছ, এই ট্রলি ব্যাগটা খুব সুন্দর, সব বাচ্চাদেরই গিফট। ট্রলি ব্যাগের ভেতরে ছিল আমাদের ট্রফিটা, দেখো ইয়ে দিদি নাম্বার ওয়ান ট্রফি, আর তার সাথে ছিল স্যাশেটা। কেমন লাগলো অবশ্যই জানিও। আর তারপরে ছিল শ্রীজি কালেকশানের হাজার টাকার গিফট ভাউচার, তার সাথে ছিল ঋদ্ধির সানগ্লাস, আর সানগ্লাসটা রাখার জন্য একটা ছিল গাড়ি, গাড়ি কভার, ঠিক আছে। তারপরে ছিল রিস্ট ওয়াচ, যেটা সবটাই ঋদ্ধির ছিল, টাইটানের ছিল, তো রিস্ট ওয়াচটাও খুব সুন্দর ছিল। যাই হোক, এইভাবে এতগুলো গিফট পেল, ও ভীষণ খুশি, আমরাও খুব খুশি। মাত্র সাড়ে তিন বছর বয়সে ও এত সুন্দর গিফট পেয়ে এত বড় স্টেজে ও যে করতে পেরেছে, এটাও মানে গর্বের বিষয়। একটা টেডি বিয়ার পেয়েছিল, একটা চকলেটের বক্স পেয়েছিল, আর সার্ফ সাবানগুলো তো তোমাদেরকে আগেই দেখিয়েছি। আর তার সাথে ও ছিল মশলাও ছিল, তার সঙ্গে আটা, বিভিন্ন ধরনের মশলা ছিল। আর ও পেয়েছিল একটা স্কুটার, স্কুটারটাও খুব সুন্দর ছিল। আর একটা ললিপপও পেয়েছিল, ব্যাডমিন্টনের সেট, তারপরে হচ্ছে একুশটা কক, আরও অনেক কিছু কিছু সব পেয়েছিল। তোমরা নিশ্চয়ই ভিডিওতে সবটাই দেখেছো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না যদি ইউটিউব থেকে দেখে থাকো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তো পেজটাকে ফলো করে দিও। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও, কমেন্টে লিখতে ভুলো না বন্ধুরা। Like, comment, share and subscribe করতে ভুলো না।
এই আস্তে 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 আস্তে।